হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ গুঁড়া দুধের স্পঞ্জ মিষ্টি রেসিপিটি শেয়ার করব। তার জন্য এখানে আমি 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, 1 চিমটি বেকিং পাউডার আর নিয়ে নিয়েছি 1 চা চামচ রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই করে নিচ্ছি, তার জন্য তেল ইউজ করছি। এটা এখন এভাবে আস্তে আস্তে হাতের আঙ্গুলের সাহায্যে তেলটা মিশিয়ে নেব। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটা ডিম ইউজ করছি। ডিমটা আমি একেবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন ডিমটা আমি গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন এই তো দেখতে পাচ্ছেন হাতের আঙ্গুলে লেগে আসছে, এরকম একটা সফট do হবে। এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেব। বেশিক্ষণের জন্য রাখা দরকার নেই, অল্প একটুর জন্য রেখে দিলে হবে। এই তো এখন আমি হাতে তেল মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে মিষ্টির শেপ করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন হাতের তালুতে নিয়ে এরকমভাবে প্রেস করে করে গোল আকারে বা লম্বা আকারে যে যেরকমভাবে পারেন এরকমভাবে করে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি এরকমভাবে করে নিয়েছি, যাতে কোনো ফাটল না থাকে এরকমভাবে আস্তে আস্তে প্রেস করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন। এই তো সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে চলে যাব। শিরা করার জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। 1 কাপ চিনির জন্য আমি এখানে 2.5 কাপ সেম কাপ দিয়ে 2 কাপ বা 2.5 কাপ পানি নিতে পারেন। আমি এখানে 2 কাপ পানি নিয়ে নিয়েছি, কারণ স্পঞ্জ মিষ্টির শিরাটা পাতলা হয়, ঘন হয় না। এখন আমি এখানে চিনিটা আস্তে আস্তে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটা বলক উঠিয়ে নেব। আর ফ্লেভারের জন্য আমি এখানে 2টো এলাচ ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়াটাও দিতে পারেন। এই তো বলক চলে আসছে। এখন আমি আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। আমার সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু হাই হিটে 10 মিনিটের জন্য রান্না করে নেব। এর আগ পর্যন্ত ঢাকনা উঠানো যাবে না, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে, ঢাকনার উপর দিয়ে দেখা যাচ্ছে। আস্তে আস্তে ঢাকনাটার মাধ্যমে নাড়িয়ে দেবেন, আর যখন বলক উঠে উপরে চলে আসবে এরকমভাবে ঢাকনাটা আলকে দিয়ে আবার ঢেকে দেবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার এক পাশ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে মিষ্টিগুলো উল্টিয়ে দেব। আস্তে আস্তে উল্টাতে যাবেন, বেশি নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এই পর্যায়ে মিষ্টিগুলো অনেক নরম থাকে।
এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমার রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য, রেখে তারপর আপনাদের সাথে সার্ভ করছি। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন। আমি এখানে 2-3 ঘন্টা রেখেছি, রেখে তারপর আপনাদের সাথে সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন হাতে বানানো, এতটা পারফেক্ট না হলেও যতটুকু হয়েছে ততটুকু ইনশাআল্লাহ অনেক সফট হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।